আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকের গণিত ক্লাসে আমরা সমাধান করব অনুশীলনী সাত দশমিক একের সমস্যাগুলো। তোমরা অন্যান্য ক্লাসের সমাধানগুলো এই চ্যানেলের প্লেলিস্টে প্রবেশ করে দেখে নিতে পারো। চলো শুরু করা যাক আজকের ক্লাস। আমাদের প্রশ্নে বলা আছে সমাধান করো। এক নং প্রশ্নটি হচ্ছে four x plus one equal to x plus seven. আমরা সমাধানের পূর্বে দুটি বিষয় ক্লিয়ার করি। এখানে যে এক্স আছে, এক্সটি হচ্ছে মূলত চলক, আর এখানে যে সংখ্যাগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলোকে বলা হয় সংখ্যা সহগ। মূলত আমাদের এক্স চলকের এই মানটি বের করতে হবে, তাহলে আমাদের সমাধানটি নির্ণীত হবে। তাহলে এক্ষেত্রে আমরা আমাদের রুলস অনুযায়ী সমাধান করব। তাহলে এখানে শুরুতে আমি লিখে নিচ্ছি সমাধান four x plus one equal two x plus seven. আমাদের সমাধানের উদ্দেশ্য হচ্ছে চলকের মান বের করা, সেজন্য আমরা এই যে মাঝখানে সমান চিহ্ন আছে এই সমান চিহ্নের বাম পাশে চলকগুলো নিয়ে আসব এবং চলক ছাড়া যে সংখ্যাগুলো আছে এগুলো ডান পাশে নিয়ে যাব। তো এখানে তাহলে আমি লিখে রাখছি এখানে বা ফোর এক্স, এখানে এই পাশে টু এক্স চলক আকারে আছে, চলক আছে এখানে টু এক্সটা যদি আমরা সমান চিহ্নের বাম পাশে নিয়ে আসতে চাই তাহলে আমাদেরকে একটি কন্ডিশন ফিল আপ করতে হয়, সেটি হচ্ছে এই যে টু এক্সের আগে যে চিহ্নটি আছে এটা অপোজিট চিহ্ন হয়ে যাবে, অর্থাৎ প্লাস চিহ্ন আছে, তাহলে বাম পাশে আসলে হয়ে যাবে মাইনাস চিহ্ন, তাহলে মাইনাস দিলাম টু এক্স ইকুয়াল সেভেন, এটি রাইট সাইডে আগে আছে। এবার এই যে ওয়ান আছে প্লাস ওয়ান, এটা আমরা রাইট সাইডে নিয়ে যাব লেফট সাইড থেকে, তাহলে হবে মাইনাস ওয়ান বা তাহলে এখানে পাচ্ছি আমরা যদি বিয়োগ করি ফোর এক্স থেকে টু এক্স বিয়োগ করলে পাচ্ছি আমরা টু এক্স ইকুয়াল সেভেন থেকে ওয়ান বিয়োগ করলে আমরা পাচ্ছি সিক্স, বা আমাদের প্রয়োজন হচ্ছে এক্স এর মান নির্ণয় করা, এক্স ইকুয়াল তাহলে এখানে হবে সিক্স ডিভাইডেড, যদি বাম পাশে কোনো সংখ্যা গুণ আকারে থাকে সেটি সমান চিহ্নের ডান পাশে গেলে ভাগ হয়, তাহলে এখানে এক্স এর সাথে টু গুণ আকারে আছে, এটি ডান পাশে গেলে হবে ভাগ, অর্থাৎ সিক্স ডিভাইডেড টু হবে। অতএব এক্স ইকুয়াল আমরা পাচ্ছি কত, তিন দুগুণে ছয়, থ্রি পাচ্ছি। অতএব নির্ণয় সমাধান নির্ণেয় সমাধান তাহলে এক্স ইকুয়াল হচ্ছে থ্রি, এটি মূলত উত্তর। নেক্সট দুই নম্বর প্রশ্নটি আমরা অনুরূপ পদ্ধতি ফলো করব। তাহলে আমরা এখানে সমাধান দিয়ে প্রথমে লিখে নিচ্ছি সংখ্যাটি। বাম পাশে আছে ফাইভ এক্স মাইনাস থ্রি, ডান পাশে আছে টু এক্স প্লাস থ্রি। বা আমাদের কাজ হচ্ছে যে বাম পাশে নিয়ে আসা চলকগুলো। তাহলে এখানে ফাইভ এক্স বাম পাশে আগে আছে আছে তাহলে এখানে টু এক্স বাম পাশে নিয়ে আসলে হবে minus two x equal three ডান পাশে আছে থাক, মাইনাস থ্রি ডান পাশে যাবে তাহলে হবে প্লাস থ্রি, চিহ্ন পরিবর্তন করতে হবে, বা তাহলে এখানে থাকে থ্রি থ্রি এক্স বিয়োগ করলে ইকুয়াল প্লাস করলে এখানে আসে সিক্স, বা তাহলে এক্সের মান পাচ্ছি আমরা সিক্স ডিভাইডেড, এখানে থ্রি গুণ আকার আছে এটি ভাগ হয়ে যাবে সিক্স ডিভাইডেড বাই থ্রি, অতএব এক্স ইকুয়াল পাচ্ছি আমরা তিন দুগুণে ছয় অর্থাৎ টু। অতএব নির্ণেয় সমাধান নির্ণেয় সমাধান কত পাচ্ছি আমরা x equal to, x equal to, এটাই উত্তর। তিন নম্বর প্রশ্নে এখানে দেওয়া আছে, তাহলে লেফট সাইডে দেওয়া আছে এখানে three y plus one, right সাইডে দেওয়া আছে সেভেন ওয়াই মাইনাস ওয়ান। আমরা আগের নিয়মে পড়ব। তাহলে এখানে যে ওয়াই আছে ওয়াই মূলত চলক, তাহলে এখানে থ্রি ওয়াই বাম পাশে আছে থাক, এটা আমরা বাম পাশে নিয়ে আসবো, তাহলে মাইনাস সেভেন ওয়াই হয়ে যাবে ইকুয়াল মাইনাস ওয়ান ডান পাশে আছে থাকলো, এটা ডান পাশে চলে যাবে, তাহলে ডান পাশে চলে গেলে হবে প্লাস ওয়ান আছে মাইনাস ওয়ান, বা তাহলে আমরা এবার বিয়োগ করব, বিয়োগ করলে আমরা কত পাচ্ছি মাইনাস সেভেন ওয়াই আছে, এখান থেকে প্লাস থ্রি ওয়াই বাদ যাবে, তাহলে থাকবে মাইনাস ফোর ওয়াই ইকুয়াল, এখানে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান যদি আমরা যোগ করি তাহলে আমরা পাই মাইনাস টু, তাহলে এখানে ফলাফল পাচ্ছি আমরা মাইনাস টু, বা আমাদের প্রয়োজন হচ্ছে ওয়াই এর মান বের করা, ওয়াই ইকুয়াল আমরা লিখব ওয়াই ইকুয়াল উপরে হচ্ছে মাইনাস টু, এখানে মাইনাস ফোর আছে ওয়াই এর সাথে গুণ আকারে এটা নিচে চলে যাবে, তাহলে আমরা লিখলাম মাইনাস ফোর, বা তাহলে এখানে হচ্ছে আমাদের এটা আর এটা কেটে যাবে, মাইনাস মাইনাস কেটে যাওয়ার পর এখানে আমরা যদি ভাগ করি তাহলে দুই একে দুই, নিচে হবে দুই দুগুণে চার, অর্থাৎ ওয়াই ইকুয়াল আমরা পাচ্ছি ওয়ান বাই টু। অতএব নির্ণেয় সমাধান সমাধান ওয়াই ইকুয়াল পাচ্ছি আমরা half, one divided by two. Next চার নাম্বার প্রশ্ন সমাধান করব। তাহলে আমরা সমাধানের ক্ষেত্রে এখানে লিখে নিচ্ছি seven y minus five equal হচ্ছে ওয়াই মাইনাস ওয়ান, বা আমরা সেভেন ওয়াই বাম পাশে লিখি যেহেতু চলক আছে এখানে, এই ওয়াই বাম পাশে আসলে হবে মাইনাস ওয়াই ইকুয়াল ডান পাশে মাইনাস ওয়ান আগে থেকে আছে, এটা ডান পাশে গেলে হবে প্লাস ফাইভ, মাইনাস ফাইভ আছে ডান পাশে গেলে হবে প্লাস ফাইভ, বা আমরা যোগ বিয়োগ করবো। এবার যোগ বিয়োগ করলে পাচ্ছি আমরা এখানে সেভেন ওয়াই থেকে ওয়াই বিয়োগ করলে আমরা পাচ্ছি সিক্স ওয়াই ইকুয়াল এখানে মাইনাস এটা হচ্ছে প্লাসের, তাহলে প্লাস ফাইভ থেকে মাইনাস ওয়ান বাদ যাবে, তাহলে থাকবে প্লাস ফোর। এবার আমরা ওয়াই এর মান বের করব, বা আমরা লিখব ওয়াই ইকুয়াল, এটা ফোর রাইট সাইড আছে, উপরে যাবে, এই সিক্স দ্বারা ভাগ করতে হবে যেহেতু গুণ আকারে আছে, ইকুয়াল সিক্স। আমরা যদি এবার কাটাকাটি করি বা ভাগ করি তাহলে পাচ্ছি দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, অর্থাৎ টু ডিভাইডেড বাই থ্রি। তাহলে আমরা ওয়াই এর মান পাচ্ছি টু ডিভাইডেড বাই থ্রি। অতএব নির্ণেয় সমাধান নির্ণেয় সমাধান পাচ্ছি আমরা কত, ওয়াই ইকুয়াল পাচ্ছি টু ডিভাইডেড বাই থ্রি। পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে, এখানে আমরা লিখব seventeen minus two z equal হচ্ছে থ্রি জেড প্লাস টু। এক্ষেত্রে জেড হচ্ছে চলক, আমাদেরকে টার্গেট নিতে হবে জেড এর মান বের করব। বাম পাশ আছে two z minus two z আর ডান পাশ আছে প্লাস থ্রি জেড, এটা বাম পাশে নিয়ে আসলে হবে মাইনাস থ্রি জেড ইকুয়াল, ডান পাশে টু আছে, এখানে সেভেন্টিন আছে, সেভেন্টিন যদি সমান চিহ্নের ডান পাশে যায় তাহলে হবে মাইনাস সেভেন্টিন, বা আমরা দুটোই মাইনাস চিহ্ন এই জন্য যোগ করে দিব, মাইনাস টু আর থ্রি হচ্ছে ফাইভ জেড লিখলাম ইকুয়াল, তাহলে মাইনাস সতেরো থেকে সেভেন্টিন থেকে টু বিয়োগ করলে থাকবে মাইনাস ফিফটিন, বা আমাদের টার্গেট হচ্ছে জেড এর মান বের করা, জেড ইকুয়াল, তাহলে উপরে যাচ্ছে মাইনাস ফিফটিন, নিচে আসতেছে মাইনাস ফাইভ, অতএব আমরা মাইনাস মাইনাস কেটে দিলাম, তাহলে হচ্ছে পাঁচ একে পাঁচ, তিন পাঁচে পনেরো, অতএব জেড ইকুয়াল আমরা পাচ্ছি থ্রি। অতএব নির্ণেয় সমাধান নির্ণেয় সমাধান জেড ইকুয়াল হচ্ছে থ্রি। নেক্সট আমরা ছয় নম্বর প্রশ্ন সমাধান করব। তাহলে ছয় নম্বর প্রশ্ন এখানে আছে, আমরা লিখে নিই thirteen z minus five equal আছে থ্রি মাইনাস টু জেড, বা আমাদের কাজ হচ্ছে জেডকে বাম পাশে নিয়ে আসা, তাহলে এখানে থার্টিন জেড আছে, এই পাশে মাইনাস টু জেড আছে, বাম পাশে আসলে plus two z, minus two z বাম পাশে আসলে প্লাস টু জেড ইকুয়াল, তাহলে এখানে থ্রি আছে, এটা যদি এই পাশে নিই আমরা তাহলে থাকতেছে মাইনাসে মাইনাসে সরি ডান পাশে নিলে হবে প্লাস ফাইভ, বা আমরা যোগ করে দিচ্ছি এটা ফিফটিন জেড হয় ইকুয়াল, এখানে পাচ্ছি আমরা এইট। তাহলে এখানে আমরা জেডের মান বের করব, অতএব জেড ইকুয়াল তাহলে এইট ডিভাইডেড বাই ফিফটিন, অতএব নির্ণেয় সমাধান সমাধান z equal eight divided fifteen, এটি মূলত উত্তর।
সাত নম্বর প্রশ্নটিতে রয়েছে এখানে x divided four equal one divided by three, বা এখানে যে কাজটি করব আমরা সেটি হচ্ছে আমরা আড়াআড়ি গুণ করব। এখানে আড়াআড়ি গুণ করলে এখানে এক্সের সাথে গুণ আসবে হচ্ছে থ্রি এবং ফোরের সাথে গুণ আসবে ওয়ানের। তো এই বিষয়টি যখন আমরা সমান চিহ্নের উভয় পাশে ভগ্নাংশ পাবো তখন আমরা এই রুলসটি ফলো করে খুব তাড়াতাড়ি আমরা সমাধানটি সম্পন্ন করতে পারবো। তাহলে এখানে আমি শুরুতে গুণ করে নিচ্ছি থ্রি এবং এক্স যদি গুণ করি তাহলে আমরা পাচ্ছি থ্রি এক্স ইকুয়াল এখানে ওয়ান আর ফোর গুণ করলে আমরা পাচ্ছি ফোর, বা আমাদের মান প্রয়োজন হচ্ছে এক্সের মান, অতএব তাহলে আমরা লিখব এক্স ইকুয়াল উপরে হচ্ছে ফোর নিচে হচ্ছে থ্রি। এটি মূলত হচ্ছে নির্ণয় সমাধান। তাহলে আমরা লিখে নিচ্ছি অতএব নির্ণয় সমাধান x equal four divided three. Next আট নাম্বারটা আট নাম্বারটা আমরা প্রথমে লিখে নিচ্ছি x divided two plus one equal three, বা তাহলে এখানে আমরা প্লাস ওয়ান আছে এটা রাইট সাইডে পাঠিয়ে দিই, তাহলে x divided by two equal এখানে এই পাশে পাঠালে হবে থ্রি মাইনাস ওয়ান, বা তাহলে এক্স ডিভাইডেড টু ইকুয়াল এখানে পাচ্ছি আমরা কত, এখানে পাচ্ছি টু। বা এখানে একটি বিষয় হচ্ছে যে আমরা যখন এই ভগ্নাংশ পাই তখন আড়াআড়ি গুণ করতে পারি, আমরা একটু আগে শিখলাম এই অঙ্কের ক্ষেত্রে। তাহলে এখানে টু এর নিচে মনে মনে ওয়ান আছে, তাহলে এক্সের সাথে আমরা যদি ওয়ান গুণ করি তাহলে আমরা পাচ্ছি এক্স ইকুয়াল এখানে হচ্ছে লব হচ্ছে দুই আর হর হচ্ছে দুই এই পাশে, এটা যদি আমরা আড়াআড়ি গুণ করি তাহলে পাচ্ছি আমরা টু ইন্টু টু, অতএব এক্স ইকুয়াল কত পাচ্ছি আমরা, এক্স ইকুয়াল পাচ্ছি ফোর। অতএব নির্ণয় সমাধান নির্ণয় সমাধান পাচ্ছি আমরা এক্স ইকুয়াল ফোর। নয় নম্বর অঙ্কে বাম পাশে চলক আছে ডান পাশে আছে, আমরা প্রথমে ডাকটি লিখে নিচ্ছি x divided by three plus five equal হচ্ছে x divided two plus seven. আমরা যেহেতু এই ডান পাশে চলক আছে বাম পাশে নিয়ে আসবো এবং চলক ছাড়াটা ডান পাশে নিয়ে যাব, তাহলে আমি লিখছি এখানে বা এক্স ডিভাইডেড থ্রি এটা এই পাশে আসলে minus x divided two equal এখানে সেভেন ছিল থাক, এটা এই পাশে গেলে হবে মাইনাস ফাইভ। বা আমরা এখানে একটি কাজ করতে পারি, লসাগু করে সম্পন্ন করতে পারি, সেটি হচ্ছে এখানে তিন আর দুইয়ের লসাগু হচ্ছে সিক্স, অর্থাৎ বিয়োগ করবো আমরা সিক্স, এরপর হচ্ছে ছয়কে তিন দ্বারা ভাগ করলে পাই আমরা দুই, অর্থাৎ টু গুণ করলে টু এক্স পাচ্ছি, মাইনাস সিক্সকে টু দ্বারা ভাগ করলে থ্রি, তাহলে থ্রি এক্স, তাহলে এখানে পাচ্ছি আমরা মাইনাস থ্রি এক্স ইকুয়াল, তাহলে এখানে বিয়োগ করলে আমরা পাচ্ছি কত, টু পাচ্ছি। বা তাহলে উপরে পাচ্ছি আমরা মাইনাস এক্স, নিচে পাচ্ছি আমরা সিক্স ইকুয়াল, তাহলে এখানে হচ্ছে টু, বা আমরা জানি যে এটি আমাদেরকে আর আর গুণ করতে হবে, তাহলে ওয়ান আছে নিচে, ওয়ান দ্বারা গুণ করলে পাচ্ছি আমরা মাইনাস এক্স ইকুয়াল এখানে টু ইন্টু এটা এই পাশে গেলে হবে সিক্স গুণ করে দিচ্ছি আমরা, তাহলে বা অতএব এক্স ইকুয়াল পাচ্ছি আমরা এখানে ছয় দুগুণে বারো, মাইনাস চিহ্ন আছে তাহলে মাইনাস দিয়ে গুণ করলে পাচ্ছি আমরা মাইনাস টুয়েলভ। অতএব নির্ণয় সমাধান, তাহলে এক্স ইকুয়াল পাচ্ছি আমরা মাইনাস টুয়েলভ। এখানে এই লাইনটি আমি আরেকবার আলোচনা করছি। আমরা লসাগু পেয়েছি সিক্স, এবার এই সিক্সকে থ্রি দ্বারা ভাগ করলে পাচ্ছি টু, টু দ্বারা আমরা এক্সকে গুণ করেছি তাহলে টু এক্স। এবার আমরা মাইনাস চিহ্ন ব্যবহার করেছি, এই সিক্সকে টু দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে পাই থ্রি, থ্রির সাথে এক্সের গুণ হবে তাহলে হবে থ্রি এক্স, তাহলে মাইনাস থ্রি এক্স আমরা পেলাম, আর এখানে বিয়োগ করে টু পেয়েছি। এরপরে আমরা মাইনাস থ্রি এক্স থেকে টু এক্স বিয়োগ করে পেয়েছি মাইনাস এক্স, এরপর আর আর গুণ করে আমরা এক্সের মান পেয়েছি মাইনাস টুয়েলভ। আমরা প্রথমে প্রশ্নটি লিখে নিচ্ছি, y divided two minus y divided three equal y divided five minus one divided six, বা আমরা সবগুলো চলক এক পাশে করব, তাহলে এখানে y divided two minus y divided three এটাই পাশে আসলে হবে minus y divided five equal এখানে হচ্ছে মাইনাস ওয়ান ডিভাইডেড সিক্স। বা এখন আমরা লসাগু করব, লসাগু করলে পাচ্ছি আমরা এখানে তিন দুগুণে ছয়, পাঁচ ছয় ত্রিশ হচ্ছে লসাগু। তাহলে ত্রিশকে যদি আমরা টু দ্বারা ভাগ করি পনেরো হয়, তাহলে ফিফটিন ওয়াই মাইনাস থ্রি দ্বারা ভাগ করলে টেন, তাহলে minus ten y minus five দ্বারা ভাগ করলে পাঁচ ছয় ত্রিশ, তাহলে minus six y equal minus one divided six বা নিচে থার্টি। তাহলে এখানে ফিফটিন ওয়াই মাইনাস হবে এখানে দশ আর ছয় সিক্সটিন ওয়াই ইকুয়াল পাচ্ছি আমরা মাইনাস ওয়ান ডিভাইডেড সিক্স, বা তাহলে উপরে থাকে মাইনাস ওয়াই, কারণ ফিফটিন ওয়াই প্লাসের এটা চলে যাবে, মাইনাস ওয়াই থাকে নিচে thirty equal minus one divided six. উভয় পক্ষকে যদি আমরা ওয়ান দ্বারা গুণ করি তাহলে পাই ওয়াই ডিভাইডেড থার্টি ইকুয়াল হচ্ছে ওয়ান ডিভাইডেড সিক্স, বা এক্ষেত্রে আমাদেরকে যদি আর আর গুণ করতে হয় তাহলে আমরা পাচ্ছি এখানে সিক্স ওয়াই ইকুয়াল ওয়ান দিয়ে গুণ করলে থার্টি, বা তাহলে আমরা ওয়াই এর মান পাচ্ছি এখানে এই থার্টি আছে, থার্টি ভাগ পাচ্ছি এই যে ওয়াই এর সাথে সিক্স গুণ আছে এই সিক্স, অতএব ওয়াই ইকুয়াল আমরা পাচ্ছি পাঁচ ছয় ত্রিশ ফাইভ। অতএব নির্ণয় সমাধান, Y equal five. Dear viewers, আমরা দ্বিতীয় পর্বে এগারো নং প্রশ্ন থেকে বিশ নং প্রশ্ন সমাধান করব ইনশাআল্লাহ। শিক্ষার্থীবৃন্দ, আজকের মতো এখানেই ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সেই সাথে ভিডিওতে একটি লাইক দিবে এবং শেয়ার দিয়ে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।